যুক্তরাজ্যে ধর্মভিত্তিক হিংসা এবং ঘৃণা অপরাধের সবচেয়ে বেশি শিকার হচ্ছেন মুসলিমরা। সরকারি পরিসংখ্যানে দেখা গেছে, ব্রিটেনে মুসলিমদের সংখ্যা মোট জনসংখ্যার মাত্র সাড়ে ছয় শতাংশ। তবে সব ধর্মভিত্তিক অপরাধের প্রায় চল্লিশ শতাংশই মুসলিমদের বিরুদ্ধে সংঘটিত হচ্ছে। শুধু গত এক বছরে তিন হাজার আটশোরও বেশি মুসলিম বিরোধী ঘটনা রেকর্ড করা হয়েছে। বিশেষ করে হিজাব পরা মুসলিম নারীরা জনসমক্ষে অনিরাপদ বোধ করছেন, যা তাদের দৈনন্দিন জীবন এবং চলাচলে প্রভাব ফেলছে। বিশেষজ্ঞরা মনে করছেন, রাজনৈতিক বয়ান এবং গণমাধ্যমে প্রচারিত নেতিবাচক বার্তা এই সমস্যাকে কাঠামোগতভাবে রূপ দিয়েছে। ফলে মুসলিমদের উপরে হিংসা বৈষম্য কেবল ব্যক্তিগত নয়, সমাজে একটি বৈচিত্র্যহীন এবং অসমতার পরিবেশও গড়ে তুলছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দীর্ঘমেয়াদী সমাধানের জন্য সমাজে শিক্ষার মাধ্যমে সহনশীলতা বাড়ানো, নেতিবাচক প্রচারণার বিরুদ্ধে কঠোর নিয়ন্ত্রণ এবং অপরাধমূলক আচরণের প্রতি আইনগত ব্যবস্থা গ্রহণ করা জরুরি। একই সঙ্গে মুসলিম সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করা এবং তাদের প্রতি সহমর্মিতা বাড়ানো রাষ্ট্র এবং সমাজের জন্য অপরিহার্য। ব্রিটেনে আসম মাসুম, Runner TV, London.